English reading and spelling শেখার জন্য সর্বপ্রথম যে বিষয়টা ভালোভাবে বোঝা দরকার সেটা হলো Different Sounds অফ ভাওয়েলস, অর্থাৎ ভাওয়েলগুলি যে আলাদা আলাদা সাউন্ড ক্রিয়েট করে, একটি ভাওয়েল যে বিভিন্ন ধরনের উচ্চারণ করে সেই বিষয়টা জানতে হবে। তো যেমন কি আমরা জিরো থেকে ইংরেজি রিডিং শিখছি, এটা তার লেভেল সিক্স, এবং আজকে আমরা এই লেভেলে আই এর আলাদা আলাদা সাউন্ডগুলো শিখব, কখন কোন ধরনের সাউন্ড হয় সেই বিষয়গুলো জানবো। তো প্রথমে দেখে নেব সিঙ্গেল I, অর্থাৎ আই যখন একা থাকে তো সেই সিঙ্গেল I কিন্তু কখনো আ, কখনো ই, কখনো আই হিসেবে উচ্চারিত হয়। কখন কোন ধরনের সাউন্ড হয় সেই বিষয়টা একদম ডিপলি তোমাদের বুঝিয়ে দেবো, কোনো রকম প্রবলেম হবে না, বাচ্চারাও বুঝতে পারবে। এবার পেয়ার সাউন্ডে I O আইও হয়, মানে I O যখন পাশাপাশি থাকে তখন আইও হয়, সেই বিষয়গুলো নেক্সট লেভেলে জানবো। ই আই ই হয়, I E কখনো আই কখনো ই হয়, সেভাবে I U ইয়া হয়। তো এই রকম সাউন্ডগুলো কিন্তু জানতে হবে, এগুলো ধীরে ধীরে পরবর্তী লেভেলগুলো দেখবে, সমস্ত ডাউট ক্লিয়ার হবে। সো ফার্স্ট দেখে নেব আমরা আই এর আ সাউন্ড, অর্থাৎ আই কখন কখন আ হিসাবে উচ্চারিত হয় সেই বিষয়টা জানতে হবে। তো এখানে প্রথমে শব্দটা আমি দেখিয়ে দিচ্ছি, তারপর বলছি যে কেন এখানে আই আ অর্থাৎ আকার হিসেবে উচ্চারিত। সো ফার্স্ট এখানে যে শব্দটা আছে ডি আই আর টি, এটার উচ্চারণ কিন্তু ডার্ট, ডার্ট, ঠিক আছে। ডি এর জন্য ড, দেখো ডি এর জন্য ড, আর আই এর উচ্চারণটা আ, স্বর আ, আর স্বর আতে আকার হয়, আমরা ছোটবেলায় পড়েছি স্বর আতে আকার, কয় আকারে কা, তাহলে ড আর আতে হবে ডয় আকারে ডা, স্বরাতে আকার ডা, এই আর আছে, আর এর জন্য যদি র হয়, এই র হয়, আর টি এর জন্য ট, মানে পাশাপাশি দুটো কনসোনেন্ট আছে তাহলে যুক্ত হয়ে যাবে, আর আর মানে বৈষ্ণব র আর ট যুক্ত হয়ে গেলে তো রেফ হয়ে যায়, রেফ ফলা হয়ে যায়, ঠিক আছে, এটা বুঝতে হবে। তো তাই এটা কিন্তু ডার্ট, ডার্ট। সো এখানে কেন আই আ হিসেবে উচ্চারিত সেটা হচ্ছে প্রশ্ন, আর এর উত্তর এটাই যে যখন আই এর পর আর লেটারটি থাকবে, ঠিক আছে, যখন বা যেসব শব্দে আই এর পর আর থাকবে সেই শব্দগুলোতে কিন্তু আই আ অর্থাৎ আকার হিসেবে উচ্চারিত হবে। এখানে এই ডার্ট শব্দটিতে কিন্তু আই এর পর আর লেটারটি আছে, তাই কিন্তু আই এখানে আকার হিসেবে উচ্চারিত। এরকম করে নেক্সট শব্দগুলো দেখো, তোমরা বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পারবে। এখানে পরবর্তী শব্দ S K I R T, S K ছয় ক, এস তে স, কে তে ক, স্ক সাউন্ড হবে, ছয় ক স্ক, আই এর উচ্চারণটা আ, তাহলে স্কা, আর এর জন্য র, টি এর জন্য ট, যুক্ত বর্ণ হয়ে গেল, তাহলে টয় রেফ স্কার্ট, স্কার্ট, ঠিক আছে। এখানেও কিন্তু আই এর পর আর আছে, তাই কিন্তু আই এখানে আকার হিসেবে উচ্চারিত, স্কার্ট, স্কার্ট। আর অর্থগুলো তোমরা দেখে নিও, ডার্ট মানে নোংরা, স্কার্ট মানে ঘাগরা, মেয়েদের যে ঘাগরা হয়, ঠিক আছে, ড্রেস।
নেক্সট শব্দ, এটা তো পরিচিত একটা শব্দ বি I R D, এটার উচ্চারণটা বার্ড, বিতে ব, আই এর উচ্চারণটা আ, তাহলে বা, আরতে র বার, ডিতে ড, বার্ড, বার্ড মানে পাখি। নেক্সট এটাও খুবই পরিচিত একটা শব্দ জি I R L, এটা গার্ল হয় উচ্চারণ গার্ল। তো অ্যাকচুয়ালি মানে আমেরিকান ইংলিশে আর কে তারা সাইলেন্ট রাখে, গার্ল এরকম সাউন্ড করে তো ওরা, আর আমরা বলি গার্ল। ওকে, সো এখানকার কিন্তু প্রত্যেকটি শব্দে আই এর পর আর লেটারটি আছে, তাই কিন্তু আই এখানে আ অর্থাৎ আকার হিসেবে উচ্চারিত। নেক্সট সাউন্ড দেখবো আমরা। নেক্সট সাউন্ড I এর ই সাউন্ড, যেটা তার শর্ট সাউন্ড। আর ভাওয়েলের শর্ট সাউন্ড কি, লং সাউন্ড কি, VCV সিভিসি রুলের মাধ্যমে আমরা এই বিষয়গুলো শিখবো, সেটা হচ্ছে নেক্সট লেভেলে আলোচনা করব। এর জন্য চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। তো আই এর ই সাউন্ড, এর জন্য আমাদের দুটি রুল জানতে হবে, সেটা হলো ভিসি বা ভিসিসি। এই দুটো রুল জানলেই আমরা বিষয়টাকে আয়ত্তে নিয়ে আসতে পারবো। তো প্রথমে ভিসি রুল দিয়ে দেখব শব্দগুলো। ফার্স্ট শব্দ যেমন বিআইটি, এটার উচ্চারণটা বিট, কারণ কি বিতে বা, আই এর উচ্চারণটা রস্বইয়ের মতো হবে, রস্বইতে রস্বইকার, তাহলে বয় রস্বইকারে বি, টিতে ট, বিট, বিট। তো কেন এখানে আই রস্বইকার হিসেবে উচ্চারিত বা ই হিসেবে কেন উচ্চারিত, সেটা হচ্ছে প্রশ্ন। তো এখানে যেটা বললাম এই রুলটা, রুলটি হলো কি ভিসি রুল, মানে আই যেহেতু ভাওয়েল আর I এর যেহেতু আলাদা আলাদা সাউন্ড, তাই আই থেকে আমরা কাউন্ট করব, হিসেব করব। I vowel অর্থাৎ ভি, তার আগে বলে রাখি ভিসি মানে হচ্ছে ভাওয়েল কনসোনেন্ট, I vowel তাই ভি হবে, ভাওয়েলতে ভি, টি হলো কনসোনেন্ট তার মানে সি, ভিসি রুল হয়ে গেল। কিংবা আই এর পর যখন জাস্ট একটা কনসোনেন্ট থাকবে এবং তারপর আর কিছুই থাকবে না, তখন কিন্তু আই সেখানে ই হিসেবে উচ্চারিত হবে, রস্বইকার, যেমন এখানে আছে। এরকম বাকি শব্দগুলো দেখো ক্লিয়ার হবে, অনেক শব্দ আছে এখানে এরকম, যেমন এইচ I T hit, ঠিক আছে। এখানেও কিন্তু আই এর পর জাস্ট একটাই কনসোনেন্ট, মানে আইতে হলো ভাওয়েল অর্থাৎ ভি, আর টিতে হলো কনসোনেন্ট, তার মানে এই যে সি, টিতে কনসোনেন্ট, কনসোনেন্ট দিয়ে সি, ভিসি রুল, তাই H I T hit, hit মানে আঘাত। এরপর এস এল I am, এসতে স, এলতে ল, স ল সাউন্ড স্ল, আই এর উচ্চারণটা রস্বইকারের মতো হবে, তাহলে স্লি, এমতে ম, স্লিম। কেন রস্বইকারের মতো হবে? এখানেও ওটা ভিসি রুল কাজ করছে, কারণ আই হলো ভাওয়েল অর্থাৎ এই ভি, এম হলো কনসোনেন্ট, তার মানে সি, ভিসি রুল। আর নর্মালি এখানে বুঝতে পারো যে এখানকার প্রত্যেকটি শব্দে আই এর পর জাস্ট একটা করে কনসোনেন্ট আছে, তারপর আর কিছুই নেই, তাই কিন্তু আই এখানে রস্বইকার হিসেবে উচ্চারিত। এবার এখানে দেখব ভিসিসি রুল দিয়ে এখানে কেন আই রস্বইকার হিসেবে উচ্চারিত, ভিসিসি রুলটা কীভাবে কাজ করছে। ফার্স্ট শব্দ পরিচিত একটা শব্দ F I S H, F I S H এর উচ্চারণটা হবে ফিশ, এফ এ ফ, আই এর উচ্চারণটা ই, ফি, এস এইচ স, ফিশ, ফিশ।
তো এখানে এটা ভিসিসি রুল কাজ করছে কিভাবে? আর ভিসিসি রুল মানে যে ভিতে ভাওয়েল, প্রথমে ভাওয়েল, সিতে কনসোনেন্ট, তার মানে কনসোনেন্ট, আর এই সিতে কনসোনেন্ট, এখানেও কনসোনেন্ট, মানে ভাওয়েলের পর পরপর দুটি কনসোনেন্ট থাকবে। রুলটা দেখো, আই হলো ভাওয়েল, তাহলে ভি, এস হলো কনসোনেন্ট, তার মানে সি, এরপর এইচ হলো কনসোনেন্ট, তার মানে সি, মানে ভিসিসি রুল। তাই কিন্তু আই রস্বইকার হিসেবে উচ্চারিত। বা মনে রাখতে পারো যে আই এর পর যখন দুটি কনসোনেন্ট পর পর থাকবে, আই এর পরেই যদি পরপর দুটি কনসোনেন্ট থাকে তাহলে সেখানে আই রস্বইকার হিসেবে উচ্চারিত হবে। পরবর্তী শব্দ দেখো, যেমন এল I S T, এলতে ল, আই এর উচ্চারণটা রস্বইকারের মতো হবে, তাহলে লি, এসতে স লিস, টিতে ট লিস্ট, লিস্ট। তো এখানেও কিন্তু আই এর পর দুটি কনসোনেন্ট পরপর আছে, তাই কিন্তু আই এখানে রস্বইকার হিসেবে উচ্চারিত, লিস্ট। এরপর কে I double L, এটার উচ্চারণটা কিন্তু কিল, কেতে ক, আই এর উচ্চারণটা রস্বইকারের মতো, তাহলে কি, ডাবল এল এর জন্য ল, কিল, কিল। আর ডাবল এল এখানেও কিন্তু আই এর পর দুটি এল রয়েছে, মানে দুটি কনসোনেন্ট আছে, তো এখানেও I VCC rule কাজ করছে, আই এর পর দুটি কনসোনেন্ট। এরপরে still, S T I double L, S T ছয়টা স্ট, আইতে রস্বইকার স্টি, ডাবল এলতে ল, স্টিল। তো এখানকারও কিন্তু প্রত্যেকটি শব্দে আই এর পর দুটি করে কনসোনেন্ট আছে, তাই কিন্তু আই এখানে রস্বইকার হিসেবে উচ্চারিত। পরবর্তী সাউন্ড দেখবো আমরা লং সাউন্ড, I এর I sound, এটা কিন্তু ভিসিভি রুল অনুসারে উচ্চারিত হয়। সো এখানে শব্দগুলো প্রথমে দেখে নাও, তাহলে বুঝতে পারবে বিষয়টা। ফার্স্ট যে শব্দ বি I T E, তো এখানে আই যেহেতু আই হিসেবে উচ্চারিত হবে, তাহলে বি এর জন্য ব, আই এর উচ্চারণটা যে I, I, আইতে কি হবে তাহলে ব I by হবে, আতে আকার হয়ে গেল বা, আই এর এই যে রস্বই আছে, মানে স্বর আতে আকার হয়ে গেল আর রস্বই বাই, মানে ব I by, আর টি এর জন্য ট বাইট, আর শব্দের শেষে ই সাইলেন্ট থাকে যদি সেই শব্দটিতে অন্য কোনো ভাওয়েল লেটার থাকে, যেমন এই শব্দটিতে আই আছে তো শব্দের শেষে ই এখানে সাইলেন্ট, বাইট। তো কেন এখানে আই রস্বইকার হিসেবে উচ্চারিত, সেটা হচ্ছে রুল এটি ভিসিভি রুল, ভিতে হলো ভাওয়েল, সিতে হলো কনসোনেন্ট, ভিতে হলো ভাওয়েল। তো এখানে আই হলো ভাওয়েল অর্থাৎ ভি, এরপর টি হলো কনসোনেন্ট তার মানে সি, এরপরে ই ভাওয়েল অর্থাৎ ভি। তো ভিসিভি রুল, কাজে আই কিন্তু এখানে আই হিসেবে উচ্চারিত হবে। তো এটা মনে করতে পারো, এটা বাদ দিয়ে তোমরা অন্য একটা রুল, সেটা হলো কি যে আই এর পর যখন একটা কনসোনেন্ট এবং তারপর একটি ভাওয়েল থাকবে তখন আই সেখানে আই হিসেবে উচ্চারিত হবে। যেমন এই শব্দটিতে আই এর পর একটা কনসোনেন্ট টি আছে এবং তারপর আরও ভাওয়েল ই আছে, তাই কিন্তু আই এখানে রস্বইকার হিসেবে উচ্চারিত। এরকম আরও শব্দ আছে, দেখো বুঝতে পারবে। যেমন পি I N E, এটার উচ্চারণটা পাইন, কারণ পিতে প, আই এর উচ্চারণটা আই, প আই পাই, এনতে ন পাইন, আর শব্দের শেষে ই সাইলেন্ট। তো এই শব্দটিতেও কিন্তু আই এর পর একটা কনসোনেন্ট এন আছে এবং তারপর ভাওয়েল ই আছে, তাই কিন্তু এখানে I I হিসেবে উচ্চারিত, পাইন।
এরপর P R I প্রাই, V A T E ভেট, private. তো এখানে এটা কিভাবে হলো দেখো, পি আরতে প্র সাউন্ড, পি আর যুক্তবর্ণ প্র, আই এর উচ্চারণটা আই, তাহলে প্রাই, ভি এ ভে, টিতে ট, প্রাইভেট, আর শব্দের শেষে ই সাইলেন্ট। কেন এখানে I I হিসেবে উচ্চারিত সেটা বুঝে নাও। তো এখানে কিন্তু আই এর পর একটা কনসোনেন্ট এবং তারপর একটা ভাওয়েল আছে, তার মানে আই এখানে আই হিসেবে উচ্চারিত হবে। কিংবা মনে করতে পারো VCV রুল, I হলো ভাওয়েল অর্থাৎ ভি, এ হলো এই যে ভি হলো কনসোনেন্ট তার মানে সি, পরে এ হলো ভাওয়েল অর্থাৎ ভি, VCV রুল, তাই কিন্তু I I হিসেবে উচ্চারিত, প্রাইভেট। এরকম করে পরবর্তী শব্দ সি এল আই, একদম সেম প্যাটার্নে C L I ক্লাই, M A T E mate, যেমন V A T E ভেট, ঠিক সেভাবে M A T E mate, climate. তো এখানেও কিন্তু আই এর পর একটা কনসোনেন্ট এম রয়েছে, তারপর ভাওয়েল এ আছে, তার মানে আই এখানে আই হিসেবে উচ্চারিত। কিংবা আই হলো ভাওয়েল অর্থাৎ ভি, এম হলো কনসোনেন্ট তার মানে সি, পরে এ ভাওয়েল অর্থাৎ ভি, কাজে এটা I I হিসেবে উচ্চারিত। সো এটাই কিন্তু ছিল আই এর ক্লাস। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে পরবর্তী লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। So keep watching and keep learning.